কথিত সুশাসনের রাজ্যে সাংবাদিকদের উপর আক্রমণ বন্ধ নেই, প্রতিনিয়ত সাংবাদিকদের উপর আক্রমণ ঘটে চলেছে। ত্রিপুরা রাজ্যে কিছুদিন পর পর সাংবাদিকদের উপর নানান কায়দায় আক্রমণ সংঘটিত হওয়া যেন জলভাতে পরিণত হয়েছে। একই রকমভাবে গতকাল রাতে শহর আগরতলার অন্যতম জনবহুল স্থান কর্নেল চৌমুহনীতে চিত্র সাংবাদিক সুমিত সিনহার উপর প্রাণঘাতী আক্রমণ সংঘটিত হয়। জানা গেছে, নিজের বিভিন্ন কাজ সেরে সুমিত যখন বাড়িতে ফিরছিলেন, তখন চার বখাটে যুবক চিত্র সাংবাদিককে আটক করে মারধর করে এবং প্রাণনাশের চেষ্টা করার পাশাপাশি তার গলায় থাকা স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায়। এই পরিপ্রেক্ষিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ তৎপরতার সাথে রাতেই চারজন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে সাংবাদিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। এরই মধ্যে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে সাংবাদিকদের এক প্রতিনিধি দল পশ্চিম আগরতলা থানায় গিয়ে পুলিশের সাথে গোটা বিষয় নিয়ে কথা বলেন। এই বিষয়ে প্রণব সরকার সাংবাদিকদের সাথে কথা বলার সময় দাবি করেন, এভাবে যদি পেশাগত কাজ করতে গিয়ে সাংবাদিকরা আক্রান্তিত হন, তাহলে এটা নিঃসন্দেহে নেতিবাচক দিক। তিনি পুলিশ প্রশাসনের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান এবং যেভাবে দ্রুততার সাথে পশ্চিম আগরতলা থানার পুলিশ অভিযুক্ত যুবকদের গ্রেফতার করেছে, তার জন্য পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, Tripura News Bangla.
আমাদের সাংবাদিক সুমিত সিনহা যখন রাত্রে 11টার সময় বাড়ি যাচ্ছিলেন, তখন কর্নেল চৌমুহনী এলাকাতে ওই বিননি একটা রেস্টুরেন্ট আছে, ওটার সামনে ওকে অহেতুকভাবে কয়েকটা ছেলে, বখাটে ছেলে, ওরা ড্রাগ এডিক্টেড, বাজে ছেলে, ওরা শহরে বিভিন্ন মিসক্রিয়েন্ট কাজকর্ম করে, ওরা ওকে খুব বাজেভাবে মেরেছে এবং ওর স্বর্ণের চেন নিয়ে গেছে। আমরা আজকে আমি এবং প্রেস ক্লাবের সেক্রেটারি, ইলেকট্রনিক সেক্রেটারি সহ সব সাংবাদিকরা, চিত্র সাংবাদিকরা, প্রলয়বাবু আছেন, ফটো জার্নালিস্ট অভিষেক ছিলেন, সবাই আমরা থানাতে এসেছি। এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলও করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, আজকে এখন ওদেরকে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও।
তো এই যদি অবস্থা হয়, তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই। এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন। ওদেরকে আমরা বলেছি, আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে, সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয়, সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে। ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে।